আচ্ছা, আমরা মনে হয় সামনে গেলে রিক্সা পাবো।
হ্যাঁ ঠিক বলেছো, চলো।
বাবা, আমার কিছু ভিক্ষা দেন, আমি অচল মানুষ। মাগো
দেখুন আপনি অন্য কোথাও দেখুন, চলো।
মা, আমার একটা কথা শোন।
কি কথা শুনবো? শুনলেন না যে ও বললো টাকা নাই, সামনে যান।
মা, তুই আমার একটা কথা শুনে যাবি, একটা কথা শুনে তারপরে যা।
আরে কি সমস্যা কি আপনার? আপনাকে তো বলা হলো যে আপনি অন্য কোথাও দেখুন, তারপর ওকে ডিস্টার্ব করছেন কেন? চলো তো।
না না, আমার কথাটা তুই শুনে যা। শোন।
আরে কি করলে কি তুমি? তুমি ধাক্কা মারে ফেলে দিলে কেন?
ঠিক করেছি, ওনার সাথে যেটা করার আমি সেটাই করেছি। এত কথা কেন বলতেছো তুমি?
আরে আমারও তো একই প্রশ্ন, উনি বাবার বয়সী একজন লোক, ওনাকে ভিক্ষা দিবেন না ভালো কথা, ধাক্কা দিয়েছেন কেন?
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছো। আচ্ছা, আপনি ওনাকে ধাক্কা দিলেন কেন? ধাক্কা দেওয়ার অধিকার তো আপনার নেই। আপনার ভালো লাগলে ভিক্ষা দিবেন, না লাগলে দিবেন না। আর উনি একজন বয়স্ক মানুষ, উনি আপনার বাবার বয়সী একজন লোক। আপনি আপনার বাবার বয়সী লোকের গায়ে হাত তুলতে একবার দ্বিধাবোধ করলেন না?
শুনেন, আমি আপনাদেরকে কৈফিয়ত দিতে বাধ্য নই। আপনাদেরকে কেন আমি কৈফিয়ত দেবো? এটা আমার ব্যাপার, আমি কি করব না করব, আপনারা কে কথা বলার?
হ্যাঁ, আপনার কৈফিয়ত দিতে হবে। আপনি যাকে তাকে রাস্তার মধ্যে এইভাবে ধাক্কা দিতে পারেন না। আপনি কেন ধাক্কা দিয়েছেন বলেন?
কৈফত তোমাকে দিতে হবে, কারণ তুমি একটা অন্যায় কাজ করেছো, আর এখানে আমরা সবাই বুঝতে পারতেছি এটা অন্যায়। তো কি কারণে তার গায়ে হাত তুলেছো, তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছো, তুমি বলবা না?
না, বলবো না। আমি তোমাদের কাউকে কৈফিয়ত দিতে বাধ্য নই। আর তুমি ভালো করে জানো, আমি যেটা করি সেটার পিছনে কোনো না কোনো কারণ থাকে। আমি কারণবশতই কাজটা করেছি।
দেখুন ম্যাডাম, আপনি এই বৃদ্ধ লোকটার গায়ে হাত কেন তুলেছেন সেই কৈফিয়ত আপনাকে দিতেই হবে। আপনি যদি সেই কৈফিয়ত না দেন তাহলে আমরা কেউই আপনাকে এখান থেকে যেতে দেবো না। বলুন কেন ওনার গায়ে হাত তুলছেন, বলুন।
হ্যাঁ, এখানে আমরা সবাই বুঝি কোনটা ভুল আর কোনটা সঠিক, আর দেশের নাগরিক হয়ে যদি কথা বলি তারপরেও তুমি এটাকে অনৈতিক কাজ করেছো। সো তোমাকে বলতে হবে তুমি কেন এটা করেছো।
শোনো, আমি যেটা করেছি একদম ঠিক করেছি, কারণ আমি না কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করিনি। আমি করেছি একটা অমানুষের সাথে, যার সাথে এটাই হওয়ার ছিল।
মানে মানে তুমি কি বলতে চাইছো? একটা মানুষকে অমানুষ হিসাবে দাবি করতেছো, তাকে বলছো সে অমানুষ, তোমার কোনো প্রমাণ আছে? আর এই ধরনের কথা তুমি কেন বলতেছো?
আমাকে কেন এত প্রশ্ন তোমরা করছো? এই মানুষটাকে করো না, এই অমানুষটাকে করো প্রশ্ন যে আমি কেন করেছি, উনিই বলে দিবে।
মানে কি?
সবার জানার এত ইচ্ছা, জানতে চাচ্ছ যে এই মানুষটার সাথে কেন আমি এরকম করেছি? এই মানুষটা একটা মানুষ না অমানুষ, আর এই মানুষটা হলো আমার বাবা।
বাবা মানে? তাহলে আপনি আপনার বাবার গায়ে হাত কেন তুললেন?
তার মানে এই লোকটা তোমার বাবা? তাহলে এতদিন ধরে তুমি আমাকে বলেছিলে তোমার বাবা মারা গিয়েছে, তাহলে তোমার বাবা বেঁচে আছে, বেঁচে থাকা সত্ত্বেও তুমি একটা লোককে মৃত বলো কিভাবে?
কেন বলেছি? কারণ এই মানুষটা আমার কাছে অনেক আগেই মরে গেছে। এই মানুষটা আমার সাথে যা করছে তা দুনিয়ার কোনো বাবা তার সন্তানের সাথে করতে পারে না। অনেক অমানবিক কাজ করছে আমার সাথে। তাই এই লোকটা না আমার কাছে মৃত। আর মৃত মানুষকে আমি কি বলবো বেঁচে আছে? আমার বাবা বেঁচে নাই, আমার বাবা অনেক আগেই মারা গেছে। এই মানুষটাকে আমি চিনিই না।
কি ব্যাপার কাকা, ওনারা কি বলছে? এই ম্যাডাম কি সত্যি আপনার মেয়ে?
হ্যাঁ বাবা, আমি ওর হতভাগা বাবা। এক সময় ওর উপর আমি খুব জুলুম করছি, ওর উপর অন্যায় করছি, অবিচার করছি, যার জন্য ও আমার সাথে এই ব্যবহার করতেছে। কিন্তু মা বিশ্বাস কর, আমি খুব খারাপ আছি, আমি খুব খারাপ আছি। তোর সাথে যা করছি তার প্রায়শ্চিত্ত আমার হয়ে গেছে মা, তুই আমারে মাফ করে দে, আমি আর সহ্য করতে পারতেছি না।
আচ্ছা, আপনি এমন কি করেছেন আপনার মেয়ের সাথে যে আপনার মেয়ে আপনাকে সহ্য করতে পারছে না?
মা গো, এক সময় আমার অনেক ধন সম্পত্তি আছিল, আমি টাকার অহংকারে মানুষকে মানুষ বলে মনে করতাম না। আমার আগের বউটা তাড়াইয়া দেওয়ার পরে ওর মারে আমি বিয়ে করি, ও আমার সৎ মেয়ে। শেষে টাকার জন্যে, শুধু টাকার জন্যে আমার এই সৎ মেয়েকে আমি নারী পাচারকারীদের কাছে তুলে দেই। তারপর থেকে এত বছরে ওর সাথে আর দেওয়া হয় নাই, কিন্তু আস্তে আস্তে আমি আমার সমস্ত ধন সম্পদ হারিয়ে ফেলাইছি। আমি রাস্তার ফকির হয়ে গেছি মা।
এখন তোমরাই বলো, আমি যে এই মানুষটার সাথে ব্যবহার করেছি তাকে আমি কোনো ভুল করেছি নাকি ঠিক করছি? বলেন আপনারা এখন বলেন।
তুমি যা করেছো একদম ঠিক কাজই করেছো। ওকে শুধু ধাক্কা না, ওকে তো ইচ্ছা করছে মেরে ফেলি আমি। আপনাদের মতো কিছু লোকের জন্য না আজকে সমাজের এই অবস্থা। ছি, ধিক্কার জানাই আপনার মতো পিতাকে, যে কিনা নিজের মেয়েকে পর্যন্ত বিক্রি করে দিতে পারে। মেয়ে হচ্ছে আল্লাহর দেওয়া নিয়ামত, আর সেই নিয়ামতকে আপনি এইভাবে বিক্রি করতে পারলেন? আপনাকে জুতা পেটা করে পুরো এলাকা ঘোরানো উচিত। তুমি যা করেছো মাহি, একদম ঠিক কাজ করেছো, এর চেয়ে বেশি কিছু করা উচিত ছিল। আমার কি মনে হয় জানো, এই লোকটার মুখটা দেখাটাও তোমার পাপ হবে। চলো এখান থেকে।
এখন আর কান্নাকাটি করে লাভ নেই। আপনার সাথে যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে। শুনুন, আপনি যে কাজটা করেছেন, যে ধরনের অন্যায় করেছেন, তার জন্য আপনার সাথে এই শাস্তিটাই হওয়া দরকার ছিল। আপনি আপনার মেয়ের সাথে এই কাজটা কিভাবে করতে পারলেন? দেখুন, ধর্মের কল বাতাসে নড়ে, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আর আপনাদের মতো লোকরাই হচ্ছে তার বাস্তব উদাহরণ। আপনাদের দেখে না অনেক কিছু শেখার আছে। এখানে দাঁড়িয়ে থাকবে? চলো আমরা এখান থেকে চলে যাই।
দাঁড়াও, যাবই তো, যাওয়ার আগে আপনাকে কিছু কথা বলে যাই। আপনি তো বাবা নামের কলঙ্ক। এই মেয়েটা আপনার সৎ মেয়ে হতে পারে, কিন্তু ও তো মন থেকে আপনাকে বাবা ডেকেছে। আর আপনি এমন একটা কাজ করতে পারলেন, সেই বাবা ডাকের মূল্যটা আপনি দিতে পারলেন না। বাবা আর মেয়ের সম্পর্কটা হচ্ছে পবিত্র সম্পর্ক, আর একটা বাবার কাছে তার মেয়ে তার কাছে অনেক মূল্যবান, কিন্তু সেটার মর্যাদা না আপনি রাখতে পারেননি। আপনার এই শাস্তি হওয়া দরকার ছিল। আমার তো মনে হয় এই শাস্তি আপনার জন্য কম হয়ে গেছে, এর চেয়ে বেশি শাস্তি হওয়া দরকার ছিল। আরেকবার দিই এটা। আমার তো মনে হচ্ছে আপনার যেই শাস্তি হয়েছে এটা খুব কম হয়েছে, এর চেয়ে বেশি শাস্তি হওয়া দরকার ছিল। আপনার সাথে না কথা বলতেই আমার ঘৃণা হচ্ছে।
আরে বাবা, তুমি কার সাথে এই সমস্ত কথা বলছো? শোনো, ওনার সাথে এই সমস্ত কথা বলে কোনো লাভ নেই। আমরা এতক্ষণ ওনার সাপোর্ট হয়ে কথা বলছিলাম, কিন্তু আমরাই ভুল ছিলাম। চলো তো চলো।